নমস্কার বন্ধুরা, কাল হচ্ছে আমাদের বিয়ের দশ বছর পূর্ণ হবে, তো আমরা ছোট্ট একটা আয়োজন করেছি অনেক দিনের ইচ্ছা পূরণ করার জন্য।
কে দিল তোকে? কে ওটা? কে? নাতি? তোর নাতি? এই রূপ নাকি ঋষির নাতি? খোলো দেখি। হুম, খোলো। তোমার কতটা খুশি লাগছে? কত খুশি?
কি হয়েছে জানো তো, আমাদের বিবাহবার্ষিকীর ঠিক একদিন আগে ঋষির জন্মদিন। তো একদিন আগে পরে তো অনুষ্ঠান করা সম্ভব না, তো দুটো অনুষ্ঠানই আমরা একদিনে রেখেছিলাম। তো এই
মিস্টার রূপ মণ্ডল
না, এখন আর মাখবো না, মুখ ঘেমে গেছে, ঘেমে গেছে।
বিয়ে হচ্ছে ঋষি ভৌমিককে, ঋষির প্রিয় মানুষ। খোলো দেখি।
আসলে আমরা যাদেরকে ইনভাইট করেছিলাম তাদের কাউকেই বলিনি যে আমাদের অ্যানিভার্সারি ছিল, ওটা একটু সারপ্রাইজ রেখেছিলাম। তো সবাই জানতো যে বাবির জন্মদিন, তো আর এটা আর রূপ তো আগে থেকেই জানতো যে বাবির জন্মদিন, ওই জন্য বাবির জন্য অনেক দিন ধরে বেছে কুটো একটা গিফট নিয়ে এসে ও নিয়ে এসছে ও নিয়ে এসছে একটা হচ্ছে টেন্ট। ওদের বাড়িতে গিয়ে ঋষি টেন্টের মধ্যে খেলা করেছিল, ওটা দেখেই ও আইডিয়া করে রেখেছিল যে ওর বার্থডেতে ওকে একটা টেন্ট গিফট করবে। তো তারপরেও অনেক চিন্তাভাবনা করে এটাই যথারীতি এনেছে। তো ঋষিও খুব খুশি হয়েছে। এখানে ওরা সকলে মিলে ওটা খুলে সেট করতে লেগে গেছে। আর ওইদিকে আমাদের নানান ধরনের কাজ ছিল। আজকে যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান, আর কাজ করার মতো সেরকম কেউই নেই, আমি আর আমার হাজব্যান্ডই কাজ করব। নিজেদের অনুষ্ঠান তো নিজেরা কাজ করেও যেমন মজা করব, তেমনি সবাই মিলে সবার সঙ্গে আনন্দ করেও মজা করব। তো দেখো টেন্টটা প্রায় খোলা হয়ে গেল। আর এরপর যাব হচ্ছে আমরা একটা আমাদের যে মেনুগুলো আছে রাতের, তার জোগাড়গুলো করতে। অলরেডি রাঁধুনিরা চলে এসছে নিচে। আমরা হচ্ছে এখন ওনাদের কাছেই যাব, ওনাদের কি কি প্রয়োজন আছে সেগুলো দেবো। তো বাজারঘাট আগের থেকেই আমরা করে রেখেছিলাম, সব কিছুই ওনাদের কাছে ধরে দেওয়া হয়ে গেছে।
সকালে রান্না হচ্ছে, সকালে সকালের খাবার রান্না হচ্ছে।
এবার শুধুমাত্র চিকেনটা বাকি রয়েছে।
এই আমার জেঠিমারা।
এখানে ফার্স্টে সকালের খাবার মেনু, মানে সকালের খাবারে সবাই মিলে যা খাবো সেগুলো ওনারা রেডি করছে। আর তারপরে রাতে সন্ধ্যায় সকলের জন্য যে খাবারগুলোর আয়োজন করা হয়েছে সেগুলো ওনারা পরে করবে।
এখন যাবো মাংস দোকানে।
তো আমরা দুইজন মিলে এখন বেরিয়ে যাচ্ছি চিকেন আনার জন্য। এখন যাব আমরা চিকেনে। আর আমি দেখো মুখটাকে একদম মাওবাদীদের মতো <laughs> বেঁধে নিয়েছি। এখানে আমরা চিকেনের দোকানে চলে এসেছি। আমাদের এখানে এসে একটু ওয়েট করতে হচ্ছিলো, কেননা চিকেনের দোকানে প্রচুর ভিড় ছিল। তারপর আমরা চিকেন টিকেন নিয়ে বাড়ি চলে এসেছি। আর এদিকে আমার ঘরটা দেখো একদম বেলুনের কারখানা হয়ে গেছে। বাবি তো ভীষণ মজা করছে। তারপর অনেক কাজ টাজ করার পরে আমাকে যে সাজানোর কথা ছিল সে আমাকে অলরেডি সাজাতে চলে এসছে, সে আমাকে নিয়ে বসেও গেছে।
এটা হলো তোমার মিলননগর আছে না, মিলননগর বটতলার আগে।
এবারে প্রচণ্ড গরম ছিল, সে বলছিল যে মেকআপটা বসাতে প্রবলেম হতে পারে গরমে, তো কোনো প্রবলেম সেভাবে হয়নি। এবার সন্ধ্যা হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার বান্ধবী আশা আর ওর মেয়ে।
শোনা গেল না কি বললে?
আর এখানে ঋষির বন্ধু বান্ধব ম্যাম সবাই এসে গেছে, আমার আরও বন্ধুরা এসছিলো।
বাবা কি বললে? শোনা গেল না ভালো করে। বাবা এটা কে এসেছে?
এই যে সবুজ চুড়িদার পরা যে ম্যাম, ইনি হচ্ছেন ঋষির সব থেকে প্রিয় ম্যাম। আর এই যে আশা, আমার বন্ধুরা সব বসে এখানে গল্প করছিল। এ হচ্ছে অর্পিতা, ওই যে তিথি, মানে সবাই এসেছিলো, ভীষণ মজা করছিলাম। এ আর এই হচ্ছে আমার ফুল লুকটা করেছে পূজাদি। পূজাদি খুব ভালো মেকআপ করায়। আর তারপর আমরা চলে এসেছিলাম নিচে। আমাদের নিচের ড্রয়িংয়েই মানে অনুষ্ঠানের জায়গাটা করা হয়েছিল। এখানে সব বেলুন টেলুন দিয়ে ডেকোরেশন করা হয়েছিল। এখানে বসার জায়গাও করা হয়েছিল, সবাই ওখানে বসেও গেছিলো। এরপর এক এক করে ঢুকতে শুরু করছিল আমাদের গেস্টরা। এই যে হচ্ছে দীপক ভাই। তো মোটামুটি সবাই এসেছিলো যাদের ইনভাইট করা হয়েছে, শুধুমাত্র দূরের লোকগুলো, মানে আমার আত্মীয় স্বজনরাই একটু কম আসতে পেরেছে, এছাড়া ফ্রেন্ড সার্কেল সবাই এসেছিলো প্রায়। তারপর আমরা কেক কাটার অনুষ্ঠানের দিকে এগোচ্ছিলাম। এখানে তিনটে কেক এনেছে। এই দুটো কেক হচ্ছে আমার জেঠু আমাদের গিফট করেছে, আর এটা হচ্ছে ঋষির এক বন্ধুর মা ঋষির জন্য নিয়ে এসছে। আর এই সময়টুকু না আমরা ভীষণ মজা করেছি, মানে অনেস্টলি মন থেকে বলছি, এইটুকু টাইম আমরা এত মজা করেছি, কেননা বাচ্চাগুলো খুব এনজয় করেছে। এক কোনো মা তার বাচ্চাকে ধরে রাখতে পারছে না এটুকু সময়। ওরা কিন্তু কেক খাওয়ার জন্য হুমড়ি করে কেটে দাঁড়িয়েছিল না, ওরা শুধুমাত্র কেকটা কাটবে এই জন্যই এরা কিন্তু মানে কি বলবো দাঁড়িয়েছিল। ভীষণ ওরা আনন্দ করছিল কেক কাটার জন্য। আর সারা তো ওইদিকে একটা কেক অলরেডি কাটা শুরু করেছে। মানে এইটুকু টাইম আমার খুব মজা লাগছিল। ইনফ্যাক্ট আমার হাজব্যান্ডও তাই বলছিল যে মানে সারাদিনের সারাদিন সব থেকে বেশি এনজয় এইটুকু টাইম আমরা করলাম। তো এরপর ঋষির কেকটা কাটা হয়ে গেছিলো, আর ওইদিকে ঋষি কেকও খাইয়ে দিচ্ছিলো। আমার ঋষি মাঝে মাঝে একটু দুষ্টুমি করছিলো, কেননা সবাই ওর কেকটা ধরছিল, ওর খুব রাগ হচ্ছিলো, কিন্তু এটা তো করা ঠিক না, কিন্তু বাচ্চা কি করা যাবে। আর ওর কাকাই ওকে একটু সামলাচ্ছিলো। আর ওই যে কাকাই দেখো কিরম আদর করছে, বলছে পাপা ওটা করতে নেই, কাকাই তো বোঝাবেই না। আর এইটা হচ্ছে ওর ভাই, মানে ওর কোনো তুলনা নেই। আমি আগে ওর ভিডিও তোমাদেরকে দেখিয়েছি, ভীষণ ভালো বাচ্চা। যাক, এই কেকটা ওরা কাটবে সবাই মিলে। এক পাশে সারা একটু কেটে ফেলেছিল, বললো ঋষি সে কি রাগ। তারপর ওকে দেখালাম, না না ওটা কাটা হয়নি। তারপর বেশ মজা মজা করে একটু কেটে নিল। দেখো কিরমভাবে তাকাচ্ছে আর আমার দিকে রাগ হয়ে যাচ্ছে, ও ঝগড়াও করছিল মোটামুটি। যাই হোক, এইভাবেই কেকটা কাটলাম আর সন্ধ্যাটা খুব মজা করলাম। আর তোমাদেরকে আগেই বলেছিলাম যে আজকে হচ্ছে আমাদের টেন্থ ইয়ার অ্যানিভার্সারি, তো একটু স্পেশাল ছিল ব্যাপারটা। এবার আমি মানে আজকের দিনটার জন্য অনেক দিন ওয়েট করেছিলাম। আমি আসলে আমার বিয়ের সময়, আমার বিয়ে যখন হয়েছিল তখন সাজগোজ সেভাবে ছিল না, আর মোটামুটি সে কোনো কিছুই আমি বেশ এনজয় করে করতে পারিনি। তো তাই জন্য এই দশ বছরের অ্যানিভার্সারিটা করা, খুব ছোট করে করলেও নিজের মনের মতো করে করতে পেরেছি। আমার স্বাদ আমার হাজব্যান্ড দিয়েছে, আমি ওকে ওকে ভীষণভাবে thank you জানাচ্ছি। আর সবাই এসছিলো, সবার সঙ্গে আনন্দ করেছি, সন্ধ্যাটা ভীষণ ভালো কেটেছে। তো এই ভিডিওটা আর বড় করছি না, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের অ্যানিভার্সারিতে আমরা কেমন, বিবাহবার্ষিকীর সন্ধ্যাটা আমরা দুজনে কেমন কাটালাম, কে কাকে গিফট করলাম সেটা দেখার জন্য নেক্সট ভিডিওটা অবশ্যই দেখতে হবে।
আমাদের
তো আমি নেক্সট ব্লগে শেয়ার করছি আমাদের অ্যানিভার্সারি সন্ধ্যাটা আমরা কেমন কাটালাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।
এখন।
টাটা।